নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছের চচ্চড়ি করে দেখাবো। খুব সহজ এটা বানানো, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই চচ্চড়িটা কিভাবে বানাতে হবে। তো দেখুন, আমি পেঁয়াজ কলিগুলো ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি। আরও আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। একটু ছোট ছোট করে নিয়েছি, মিডিয়াম সাইজে। এমনি করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এই ফুলগুলো ফেলে দিতে হবে। এবার আমি চুনো মাছটায় একটু নুন হলুদ মিশিয়ে নেব। হলুদ দিলাম, নুন আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিলে না মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে ওটা আর থাকবে না। এটা ভালো করে মিশিয়ে নেব। চলুন এগুলো এবারে ভাজা করে নিতে হবে। এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। দিলে আর মাছটা ছিটকাবে না। দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এক দু মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা আলু নিয়েছি, একটু সরু সরু করে কেটে নিয়েছি। বেগুনটাও দিয়ে দেবো এবারে, আলুগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিচ্ছি এই সময়।
এটা ভালো করে নরম করে একটু ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। একটু হলুদ পাউডার দেব, চিলি পাউডার, একটু ধনে পাউডার দিচ্ছি, নুন দিচ্ছি স্বাদ মতো। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা তাহলে টক টক মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগবে। আর একটু ভেজে নেব, পেঁয়াজ কলিগুলো আর একটু নরম করে নেব। আলুগুলো প্রায় নরম হয়ে গেছে আর টমেটোগুলোও ঘেঁটে গেছে। এবার আমি একটু জল দেবো, অল্প একটু মাখা মাখা হবে। এবার এটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে নামিয়ে নেব। এবারে আমি চুনো মাছগুলো দিয়ে দেবো। এবার এটা চার পাঁচ মিনিট একটু রান্না করে নেব, মিডিয়াম টু স্লো গ্যাসে। ব্যাস, এটা হয়ে গেছে। আমার পেঁয়াজকলির চচ্চড়িটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তো আপনারা ঠিক এইভাবে পেঁয়াজকলিটা রান্না করবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করছি দুর্দান্ত খেতে লাগবে। আর কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।